আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রেইন লিলি মোটামুটি সব বাগানিদের ভীষণ পছন্দের একটি ফুল। এই গাছ বিভিন্ন ভ্যারাইটির তো হয়, সেই সাথে সিঙ্গেল এবং ডাবল পেটালও দেখা যায়। বর্ষাকালীন ফুল বলে এটাকে রেইন লিলি বলা হয়। আমরা যারা বারান্দায় এই গাছ রেখেছি, যত্ন না নিলে কিন্তু ফুল পাওয়াটা একটু কঠিন হয়ে যায়। কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে রেইন লিলি নিয়ে আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান। তো সেখানেই একজন কমেন্ট করেছিলেন যে রেইন লিলি গাছের যত্ন করব কিভাবে এবং জৈব উপায়ে কী কী সার দেওয়া যেতে পারে, এগুলো নিয়ে একটা ভিডিও চাই। তাই বারান্দায় এই গাছ কিভাবে পরিচর্যা করবেন তা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। সেই সাথে কোথায় রাখবেন, কতক্ষণ রোদ প্রয়োজন, কী কী সার দিতে পারেন, বৃষ্টির পানি কেন প্রয়োজন ইত্যাদি নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তো ভিডিওটি পুরোটি দেখতে থাকুন, তাহলে আশা করছি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এতক্ষণ আসলে যে ভিডিও ক্লিপগুলো দেখলেন সেগুলো অনেক আগের ভিডিও, মানে শীতের শেষ থেকে আমি এই ভিডিওটা করা শুরু করেছিলাম। দেখতেই পাচ্ছেন শীত শেষে গাছের কি হাল হয়েছে, পাতাগুলো নেতিয়ে গেছে, হলুদ হয়ে শুকিয়েও গেছে। তো এই গাছ আমি এখন রিপোর্টিং করে দেব। এই কাজটি কিন্তু আপনাকে করতে হবে শীতের শেষে। তো আমি সবসময় চেষ্টা করি ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যেই রিপোর্টিং করে দেওয়ার। আমার চ্যানেলের সবথেকে পপুলার ভিডিওগুলোর মধ্যে প্রথমেই রয়েছে রেইন লিলি বাল্ব লাগানোর সঠিক নিয়ম, কখন রিপোর্টিং করতে হবে, কেন ফুল আসছে না, ফুল পেতে করণীয় টিপস। তো যারা জানতে চান এই গাছ রিপোর্টিং বা বাল্ব লাগানোর সঠিক সময় এবং নিয়ম, তো তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, আমি এখানে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ওই ভিডিওতেও অনেক ইনফরমেশন দেওয়া আছে। এবার বলে দিচ্ছি এই গাছের আমি মাটি তৈরি করি কিভাবে। আমি এখানে নিয়েছি বাগানের মাটি, মানে দোআঁশ মাটি নিয়েছি তিরিশ পার্সেন্ট, বালি নিয়েছি তিরিশ পার্সেন্ট, শুকনো গোবর বিশ পার্সেন্ট, হাড়ের গুঁড়ো বিশ পার্সেন্ট। এগুলো দিয়েই সুন্দর একটা ঝরঝরে মাটি তৈরি করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এই গাছ যদি আপনি বারান্দায় রাখেন তাহলে একটু ছড়ানো পাত্র হলে খুবই ভালো হয়। অবশ্যই পাত্রের নিচে ছিদ্র করে নিতে হবে, এতে করে অতিরিক্ত পানিটা বের হয়ে যেতে পারবে। আর চেষ্টা করবেন ঝরঝরে মাটি তৈরি করে নিতে। কন্দ বা বাল্ব কিভাবে বসাবেন সেই ভিডিওটা তো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে আপনারা আরও অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিও দেখেও হয়তো বা বুঝতে পেরেছেন। আর আগেই বলেছি আমি এই ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম মার্চের শুরুতে, মানে মার্চের শুরুতে অথবা ফেব্রুয়ারির শেষের দিকে। তো এই সময় কিন্তু রেইন লিলির রিপোর্টিং করতে হয়। রেইন লিলি যে রিপোর্টিং করতেই হবে তা কিন্তু না, বরং বাল্ব ম্যাচিউরড হলে তখন করে দিতে পারেন। বাল্বগুলো রোপণ করার পর দুই তিন দিন একটু ছায়াতে রাখবেন, মাটি শুকালে তারপর পানি দিবেন। আর এরপর থেকে যেখানে ভালো মতো রোদ পাবে সেখানেই রাখবেন।
এবার চলুন জেনে আসি কতক্ষণ রোদ প্রয়োজন বা কোথায় রাখবেন। এই গাছ যেমন রোদ ভীষণ পছন্দ করে, তেমন বৃষ্টিও পছন্দ করে। তাই বারান্দায় যেখানে একটু ভালো রোদ পাবে সেখানেই টবটি রাখবেন। মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা রোদ তো দিতেই হবে আপনাকে। গাছ যত রোদ পাবে ততই দ্রুত ফুলের দেখা পাবেন। একেবারে অন্ধকার জায়গায় এই গাছ হয় না, তাই ভালোভাবে রোদ পাবে এমন জায়গায় রাখুন। আর অবশ্যই মাটি শুকালে তারপর গাছে পানি দেবেন। এবার চলুন জেনে নিই বৃষ্টির পানি কেন প্রয়োজন। তবে তার আগে বলে রাখি, এই ভিডিও ক্লিপগুলো আমি নিয়েছিলাম জুন মাসের শেষের দিকে। এই সময়টাই মূলত এই গাছে ফুল ফোটার সময়। এই গাছে শুধু রোদ না, বৃষ্টির পানিও ভীষণ জরুরি। রোদের পাশাপাশি বৃষ্টির পানিরও ব্যবস্থা করতে হবে। যদি বারান্দায় রাখার কারণে বৃষ্টির পানি গাছে না লাগে, তাহলে বৃষ্টির পানি জমিয়ে হলেও কিন্তু গাছে দিতে পারেন। কারণ এর নাম রেইন লিলি, বর্ষাকালে ফুল ফোটে, সুতরাং বৃষ্টির পানি পেলে এরা দ্রুত ফুল দেয়। আর আমার বারান্দায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির পানি আসে। আর দেখতেই পাচ্ছেন গাছে কিন্তু কলিও চলে এসেছে। অন্য গাছগুলোতে যদিও এখনও কলি আসেনি, তবে সিজন যেহেতু আছে ইনশাল্লাহ সবগুলোতেই কলি চলে আসবে। এবার জেনে নিন আমি এই গাছে কখন এবং কি কি সার দেই। বারান্দায় এমনিতেই সব কিছু কম কম পাই, তো সেই জন্য রোদ বৃষ্টির পাশাপাশি সার দেওয়াটাও জরুরি। আমি সবসময় জৈব সারটাই দেওয়ার চেষ্টা করি। এই যেমন কলার খোসা, সবজির খোসা, আলুর খোসা, ডিমের খোসা, এগুলোর খোসাগুলো থেকে যে তরল সার তৈরি করা হয় সেগুলোই আমি গাছে দিই। এতে করে প্রয়োজনীয় পুষ্টি পায় গাছ এবং হেলদিও হয়। এগুলো আমি বর্ষা আসার আগ দিয়ে গাছে ব্যবহার করি পনেরো দিন পর পর। এতে করে বর্ষাকালে প্রচুর ফুল হয়। অনেকের ধারণা পাতা কেটে দিলে তবেই ফুল হয়, একদম না। পাতা মূলত জঙ্গল যেন না হয় সেজন্যই আমি কেটে দেই। এবারও আমার গাছে কলি আসার পর পাতা কেটেছিলাম যেন দেখতে একটু সুন্দর লাগে। ফুল না আসার কারণ সম্পর্কে এবং বেশি বেশি ফুল পাওয়ার টিপস নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন, ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। তাহলে রেইন লিলি মার্চ অথবা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে রিপোর্টিং করতে পারেন। প্রচুর পরিমাণে রোদ পাবে এমন জায়গায় রাখবেন। আর জৈব সারগুলো বর্ষাকাল আসার আগেই দিতে পারেন। অবশ্যই গাছটি বৃষ্টিতে ভিজতে দেবেন। ইচ্ছে হলে পাতাগুলো কেটেও দিতে পারেন। এই গাছে তেমন একটা রোগবালাই হয় না বা আমি দেখিনি, তাই এই সম্পর্কে আপনাদেরকে বলতে পারছি না। এই গাছে কিন্তু বীজও হয়, ফুল শুকিয়ে গেলে সেটাই বীজে পরিণত হয়। এটা নিয়েও একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অনেক রকমের প্রশ্নের উত্তর সহ বারান্দায় কিভাবে পরিচর্যা করবেন রেইন লিলি গাছের, সেটাই আজকে আপনাদের বলার চেষ্টা করেছি। জানি না আপনাদের কোনো উপকারে আসবে কি না, তারপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আসলে বারান্দায় না রাখলে এত যত্নের প্রয়োজন হতো না, কারণ এই গাছ যে কোনো জায়গায় খুব সহজেই হয়ে যায়। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।